পৃথিবীতে বেঁচে থাকার জন্য প্রতিটি মানুষের সঙ্গী প্রয়োজন। ঠিক তেমনই দুইজন সঙ্গী নিয়ে আনন্দে রূপকথার মতো জীবন পার করছেন pori Moni. রূপকথার মতো সুন্দর জীবন আমার, এই নিয়ে প্রথম আলো একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হয়েছে, দুই সন্তান রাজ্য ও প্রিয়মের সঙ্গে চিত্রনায়িকা pori Moni. ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা pori Moni তার দুই সন্তান শামীম মুহাম্মদ রাজ্য ও সাফিয়ারা সুলতানা প্রিয়মের সঙ্গে সময় কাটিয়ে জীবনের আনন্দ খুঁজছেন। সম্পর্কের টানাপোড়েনে 2023 সালে সেপ্টেম্বরে অভিনেতা শরীফুল রাজের সঙ্গে বিবাহ বিচ্ছেদ এবং একই বছরের 23শে নভেম্বর একমাত্র অভিভাবক নানা শামসুল হক গাজীর মৃত্যুর পর মানসিকভাবে ভেঙে পড়েছিলেন pori Moni. কিন্তু pori Moni সন্তানদের হাসি মুখের দিকে তাকিয়ে নিজেকে শক্ত করে নেন। আড়ালে চোখের পানি মুছে তিনি চেষ্টা করেছেন সবসময় খুশি থাকার। ছুটে বেড়াচ্ছেন, ব্যস্ত রয়েছেন বিভিন্ন কাজের মধ্যে। বর্তমান সময়ে কাজের পাশাপাশি ছেলে রাজ্য ও দত্তক মেয়েকে নিয়ে সময় কাটাচ্ছেন। তার সোশ্যাল মিডিয়ায় পোস্টগুলি এই ব্যস্ততা ও আনন্দের প্রমাণ সরবরাহ করে।